আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা দর্শক গরিব গরিবই আমরা জীবন শুনবো যাইতে মুখ থেকে। আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই ভাই কোনো রকম আছি।
আচ্ছা বোন, প্রথমে আপনার নাম কি আপনার?
আমার নাম কি নাম তো?
বলেন নাম কি জানেন আপনার নাম?
আমার নাম রুকসানা।
রোকসানা। আপনার দেশের বাড়ি কি আপনার?
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রম মুন্সিগঞ্জ না? তো আপনার ফ্যামিলি কে কে আছে?
মা আছে, আর বিয়া হয়েছিল, একটা বাচ্চা আছে, পোলা আছে একটা 4 বছরের।
হুম।
স্বামী ভালো না ভাই, গাঞ্জা মদ খায়, শান্তি ছাইড়ে দিছে। মনে কর এখন কাজ কাম করি, বাসা বাড়ির কাজ করি টুকটাক করে।
হুম। হুম।
ভালো একটা মানুষ পালে যে খাওয়াতে পড়াতে পারত, এইরকম একটা মানুষ পালে সারা জীবন যে পাশে থেকে বিয়ে শাদী করতাম।
হুম। তাই?
স্বামী তো ভালো না, গাঞ্জা মদ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি কাজ করেন বর্তমানে এখন?
আমি বাসা বাড়ির কাজ করি।
কয় মাসে কাজ করেন?
ওই ঢাকায় করি।
ঢাকায়?
ও।
কয়টা দেয় আপনার মাসে?
এই তো মাসে 3000 টাকা দেয়।
3000 দেয়। এটা হয় আপনার?
হ্যাঁ। হয় না, ঘর ভাড়া দেওয়া লাগে, ছোট বাচ্চার লেখাপড়ার খরচ লাগে।
আচ্ছা আচ্ছা। আপনার স্বামী কি চলে গেছে?
স্বামী ফেলে দিয়ে চলে গেছে।
কেন চলে গেল স্বামী?
স্বামী ভালো না, গাঞ্জা মদ খায়, নেশা করে, মারধর করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা বোন, আপনি কি প্রেমকে বিয়ে করছেন নাকি না আপনার বাবা মা দেখে বিয়ে দিয়েছিল?
হ্যাঁ?
প্রেমকে বিয়ে করছিলেন না আপনার বাবা মা দেখে বিয়ে দিয়েছিল?
বাবা মা বিয়া দিয়েছিল, ভালো না তো, মুরব্বীদের পছন্দ বিয়ার সাথে করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কি বাচ্চা আছে না বাচ্চা এখন নেই?
আছে এক ছোট বাচ্চা, 4 বছর বয়স, পোলা।
ছোট বাচ্চা, 4 বছর না? আচ্ছা আচ্ছা। তো ওই স্বামী কি এখন বিয়ে করে চলে গেছে? আমরা বিয়ে করে গেছে না?
স্বামী বিয়ে করছে অন্যখানে যে আরেকজন। আগে একটা ইউটিউব করছিলাম। ভাই, আগে একটা করছিলাম আর কি, মনে কর মানুষে অন্য কথা কয়, আজে বাজে কথা কয় আর কি।
আপনি এরকম করছিলেন?
এক ভাই আমার কিছু টাকা দিছিল, ওই টাকা দিয়ে অনেকদিন তো আমার কয়েকদিন চলছিলাম, তারপরে এখন আর চলাফেরার সমস্যা হয়।
হুম। চলছিলেন না?
একা মানুষ কাজ করে কি করব, মা সেরকম কাজ করতে পারে না, বুড়া মানুষ।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি করছেন? আপনার কি করার ইচ্ছা আছে?
এখন বাসা বাড়ির কাজই করি, যদি একটা মনের মতো মানুষ পাই ভালো, জোয়ান হোক কিংবা বুড়া হোক কিংবা যেই রকমই হোক, এবার তো বুড়া জোয়ানের দরকার নেই, সে দুই বেলা খাওয়াতে পড়াতে পারবে, চলাইতে পারবে।
ভবিষ্যৎ কি করার ইচ্ছা আছে? হুম। আচ্ছা আচ্ছা। আপনি কি এখন নামাজ রোজা আরবি এগুলি পারেন? আরবি?
নামাজ পড়ি, আল্লাহর রহমতে নামাজ পড়ি, আমরা তো মুসলমানই, নামাজ পড়ি, রোজা থাকি।
হুম। হুম।
মনে কর গরিব মানুষ, কুরবানি টুরবানি দিতে পারি না। আমারও তো ইচ্ছে লাগে, আশা জাগে যে আমি এরকম কিছু করি, কিন্তু টাকা পয়সার অভাবে তো পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি করছেন বা বলছেন যে আপনার ভালো একজন মানুষ খুঁজছেন না?
ভালো যদি একটা মনের মতো মানুষ পাই, বয়স হোক অল্প বয়স, আর কি আমার মতো, আমার চাই যাতে বয়স বেশি হোক, কিন্তু আমার চাই বেশি হোক কম হোক এটা আমি চাই না।
বয়স হোক বা অল্প বয়স হোক। হুম।
যাতে আমার চাই বেশি বয়স, বুড়া হোক, যেই রকমই হোক, খাওয়াইতে পড়াইতে হেল্প করতে পারবে, চলতে চলাইতে পারবে, আমি সেইরকম মানুষ পাইলেই হয়।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার নাম্বার আছে?
আচ্ছা।
তো নাম্বার দেবেন একটু সাথে করবেন, খারাপ ভাষা কথা বলবেন না। আমার হচ্ছে 01782625284।
দর্শক, নাম্বার আমি আবার বলছি, 01782625284। আপনার নাম্বার ঠিক আছে না?
হুম।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে এখন পাবে তো?
ও, এই নাম্বারে ফোন দিলেই পাবেন।
আচ্ছা, নাম্বার আমি বলছি 01782625284। দর্শক, নাম্বারটা দিয়ে দিলাম, আপনাদের আমার সাথে খারাপ সাথে বলুন না। আপনি আর কিছু বলার আছে লাস্ট মুহূর্তে আপনার?
আর কি বলবো ভাই, করলাম না।
বলেন আপনার যে দর্শক উদ্দেশ্যে কিছু বলেন।
ওই যে ওই রকম যদি একটা মানুষ পাই ভাই, আমার অনেক কষ্ট চলতেছে ভাই, অনেক বিপদে আছে, মাটা অসুস্থ।
হুম হুম আচ্ছা আচ্ছা আপু, আচ্ছা, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো সুস্থ থাকবেন। প্রথমে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।